এগুলো তিন দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা, বিসিআরডিবি ভ্যাকসিন করা হয়েছে, চাইলে নিতে পারেন। এগুলা আমি বিক্রি করছি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস বিক্রি করছি ফাওমি মুরগির বাচ্চা, তিন দিন বয়সী। আপনাদের যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো সাত দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমি বিক্রি করছি সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, সাত দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা, বিসিআরডিবি ভ্যাকসিন কমপ্লিট। আপনাদের যদি কারো লাগে, প্রয়োজন হয়, যোগাযোগ করতে পারেন আমার সাথে। সাত দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা, বিসিআরডিবি ভ্যাকসিন কমপ্লিট। এই বাচ্চাগুলো বয়স বারো দিন, এই বাচ্চাগুলো বয়স বারো দিন, ফাওমি মুরগির বাচ্চা। এগুলো বিসিআরডিবি এবং গাম্বুরো ভ্যাকসিন কমপ্লিট। এই বাচ্চাগুলো বিক্রি করছি আমি নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস ফাওমি মুরগির বাচ্চা, বিসিআরডিবি এবং গাম্বুরো ভ্যাকসিন কমপ্লিট। বারো দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা।